ভারতে ভ্রমণ বীমা নিয়ে মানুষের সচেতনতা দ্রুত বাড়ছে। তবে সেই সচেতনতা এখনও পুরোপুরি বীমা কেনার আচরণে রূপ নিচ্ছে না। আইসিআইসিআই লম্বার্ড জেনারেল ইন্স্যুরেন্স প্রকাশিত ওয়ান্ডার সেফ রিপোর্ট 2025 অনুযায়ী বর্তমানে প্রতি 10 জন ভারতীয় পর্যটকের মধ্যে 6 জন ভ্রমণের আগে ট্রাভেল ইন্স্যুরেন্স খোঁজেন, যা কোভিড-19-এর আগে ছিল 54%। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 90% মানুষ ভ্রমণ বীমার অস্তিত্ব সম্পর্কে জানলেও কভারেজ, শর্ত ও সীমাবদ্ধতা নিয়ে পরিষ্কার ধারণার অভাব রয়েছে। এ কারণেই সচেতনতা ও বাস্তব গ্রহণের মধ্যে স্পষ্ট ব্যবধান রয়ে গেছে। যারা বীমা নেন না, তাদের প্রায় অর্ধেক পর্যাপ্ত তথ্যের অভাবকে, এক তৃতীয়াংশ খরচকে এবং প্রায় 20% ব্যক্তিগত ভ্রমণে বীমার অতিরিক্ত উপকার না থাকার যুক্তি তুলে ধরেছেন। যারা ভ্রমণ বীমা গ্রহণ করেন, তাদের কাছে চিকিৎসা ব্যয়, দুর্ঘটনা, ফ্লাইট বাতিল বা বিলম্ব, লাগেজ ও নথি হারানোর মতো ঝুঁকিতে সুরক্ষাই প্রধান বিবেচ্য। তবে পলিসির এক্সক্লুশন ও শর্ত পূরণ না হওয়ায় বহু দাবি খারিজ হওয়ায় গ্রাহক আস্থায় প্রভাব পড়ছে। প্রতিবেদনটি আরও জানায়, এশীয় দেশগুলো সব প্রজন্মের পর্যটকদের কাছেই জনপ্রিয় হলেও তরুণ প্রজন্ম ইউরোপ, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মতো দূরবর্তী গন্তব্যে বেশি আগ্রহী, যেখানে জেনেক্স তুলনামূলকভাবে কাছের গন্তব্যকে অগ্রাধিকার দিচ্ছেন।